এই কয়েকদিন আগে একটা জায়গায় কীর্তন করতে গেছি, তার চাল চাল কল রয়েছে বর্ধমানে, চাল মিল, কোটি কোটি টাকার মালিক। আমাকে বলছে, বাবাজি আপনি কেমন আছেন? গত বছর ফোন করেছিলাম পাইনি, যাই হোক এবছর পেয়েছি। আমি বললাম ভালোই আছি, কোনো রকমে গান বাজনা করছি, চলে যাচ্ছে সবাইকে নিয়ে। আচ্ছা আপনি কেমন আছেন? কোটি টাকার মালিক কি বলছে শুনুন, বলছে টেনশন টেনশন টেনশন। কেন গো? তোমার চাল মিল রয়েছে, ছেলে ডাক্তার, বৌমা আরো বড় সার্ভিস করে কত কিছু, তা তোমার আবার টেনশন কি? বলো কি আর বলবো বাবা, ছেলে ডাক্তার হতে পারে, বৌমা সার্ভিস করে, কিন্তু আজ তিন বছর ডিভোর্সের মামলা চলছে ছেলে বৌমার মধ্যে। মাঝে মাঝে বাপ বেটাকে গিয়ে কোর্টে উঠতে হয়, শুধু টেনশন আর টেনশন। চিন্তা করো, বাড়ির সামনে যার অত বড় বড় গাড়ি দাঁড়িয়ে আছে, এত সুন্দর ঘর বাড়ি, অর্থ সম্পদ, তার জীবনে খালি টেনশন আর টেনশন। সুগার ধরে নিয়েছে বাবা। লাখ টাকার পালঙ্ক হতে পারে, ঘুমের ট্যাবলেট না খেলে তোমার ঘুম আসবে না।
হরি বল,
আর রাস্তা দিয়ে একজন ব্রাহ্মণ হেঁটে যাবে, একজন বৈষ্ণব হেঁটে যাবে, ভগবানের নাম গান করতে করতে জিজ্ঞাসা করে দেখবেন বাবা কেমন আছেন, কি বলবে জানেন? দুটো বাহু তুলে বলবে রাধা গোবিন্দের কৃপায় খুব ভালোই আছে।
হরি বল।
এই হলো ব্যাপার। শোন বাবা, আমি এই তালপাতার ঘরে বসবাস করি, ভগবানের নাম গান করি, আমি সোনার বালা নিয়ে কি করব? এই সোনার বালাটা নিয়ে তুই তোর স্ত্রীকে দিয়ে দে। গাড়িতে বসেছিল তার স্ত্রী, বলে উঠল ওইটাই তো আমার মাথা মোটা স্বামীকে বোঝাতে পারলাম না, ওইটাই বোঝাতে পারলাম না, সোনার বালাটা আমাকে দাও, ওটা তো আমাদের, বলো ওটা কি তোমার? বলে গাড়িতে বসে বসে অত জোরে জোরে কথা বলছিস কেন, নিচে নাম। সাধু গুরু ব্রাহ্মণ বৈষ্ণব যখন কোনো উপদেশ দেয়, যখন কোনো প্রবচন দেয়, তখন নিচে বসে শুনতে হয় ভক্ত শিষ্যকে। ও মায়েরা, আপনারা তো কলে জল নেন, ট্যাপ এখন তো সব বাড়িতে বাড়িতে ট্যাপ কল হয়ে গেছে। তা মনে করুন এখন আর পাম্প করা কলে তো জল খুব কম লোক নেয়, তা যাই হোক মনে করুন ট্যাপ কল রয়েছে আপনার বাড়িতে, আপনি কলটা খুলে দিলেন, বালতিটা কোথায় রাখবেন, কলের মাথায় না কলের নিচে? কলের নিচে নিশ্চয়ই, তবে জলটা গিয়ে যথাস্থানে গিয়ে পড়বে। আর বালতিটা ট্যাপটা খুলে দিকে যদি ট্যাপের মাথার উপরে বালতিটা রাখেন তাহলে কি হবে? জল জলের মতো পড়ে যাবে, বালতি আর ভর্তি হচ্ছে না। ঠিক তেমনই সাধু গুরু ব্রাহ্মণ বৈষ্ণব যখন কোনো উপদেশ দেন, তখন তোমাকে নিচে বসে শুনতে হবে, না হলে তিনি তার মতো বলে যাবে, তোমার কানে কিছু ঢুকবে না, এ কান্দে ঢুকবে ও কান্দে বার হয়ে যাবে, বসে থাকাটাই সার হয়ে যাবে।
হরিবল হরিবল।
এই যে গুরুদেব উপদেশ দেয়, শিষ্যর মাথায় থাকে না, সব ভুলে যায়। কিন্তু গুরুদেব বলে, এই শোন, তোকে যে কালকে এত কিছু বলে দিলাম, তোর কিছু মনে আছে? বলে সব ভুলে গেছি। আচ্ছা, কিন্তু গুরুদেব একটা কথা বলি, আমার বউ বলেছিল একটা মেকআপ বক্স আনতে, ওইটা কিন্তু মনে আছে। বলে কেন ওইটা কেন মনে আছে? বলে ও যখন বলেছিল তখন তো বালিশে আমার একদিকে কান চাপা ছিল, একদিক দিয়ে ঢুকেছে, যথাস্থানে আছে, এইবার ওর জন্য মেকআপ বক্স নিয়ে যাবো। আর আপনি যখন উপদেশ দিয়েছেন তখন দুটো কান ফাঁকা ছিল, এদিক দিয়ে ঢুকেছে ওদিক দিয়ে বার হয়ে গেছে।